এই যে দেখেন চা বাগানের কি সুন্দর একদম সিরিয়াল করে রাস্তাটা গেছে, ওয়াও, দারুণ সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে দেখেন পুরো বাগান। শহরের যানজট থেকে যদি নিজেকে একটু মুক্তি দিতে চান, একটু রিল্যাক্স চান, শান্তি চান, তাহলে এই সবুজের স্বর্গের রাজ্যে আসতে পারেন, অনেক ভাল লাগবে। এখানে বসে এক কাপ চা খাবেন, নয়তোবা প্রিয় মানুষটার সঙ্গে গল্প করবেন, ভীষণ ভালো লাগবে। তো আপনাদের এই জায়গাটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন পুরো কি সুন্দর একটা জায়গা ভাই, ওয়াও, সেই একটা নেচার। এখানে কিচিরমিচির পাখির ডাক, পাখির শব্দ, আলাদা একটা ভাইবস দেবে আপনাকে, মনে হবে যে এক সবুজের এক অন্য এক জগতে আছেন। এই দেখেন পিছনের এই জায়গাটা দেখেন কত সুন্দর, চা বাগানের মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা। আর দেখেন এই হচ্ছে চা বাগান, তো ভীষণ ভালো লাগতেছে। এই যে এদিকে চা বাগান, ওইদিকে চা বাগান, খুব সুন্দর লাগতেছে। চা বাগানে আসলে বোঝা যায় যে কোলাহল থেকে আসলে কতটা শান্তিতে আছি। শহরের সেই গাড়ির হর্ন, তারপর হচ্ছে যানজট, ঠেলাঠেলি, কিন্তু এই চা বাগানে আসলে মনে হবে যে সবুজের এক স্বর্গের রাজ্যে। আর এই জায়গাতে আসলে আপনার এতটা ভালো লাগা কাজ করবে, এতটা আনন্দ পাবেন, যেটা আপনি কখনো ফিল করতে পারবেন যে আসলে এই চা বাগান আসলে কেন এতটা জনপ্রিয়। এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমি কিন্তু একদম চা বাগানের ভিতরে আছি, সবুজের এক স্বর্গের রাজ্যে আছি। আমার পিছনে দেখেন সবুজ শ্যামল চা বাগান কিন্তু চারিপাশে। আর এই দেখেন যত ভিতরে যাচ্ছি ততই কিন্তু একটা সবুজের আলাদা একটা শান্তি পাচ্ছি বন্ধুরা। আসলে সিলেট মানে হচ্ছে দুটি পাতা একটি কুড়ির দেশ। সিলেটকে বলা হয় প্রকৃতি কন্যা। সারা বাংলাদেশের মানুষ এই চা বাগান দেখতে ছুটে আসে। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু এই বিস্তৃত সবুজ চা বাগানটি। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই আমাকে কল দিয়েও আসতে পারেন, বা সিলেট আসলেই যে কোনো জায়গায় চা বাগান পাবেন। আর আরেকটা কথা, যারা ঢাকায় থাকেন কিংবা বাংলাদেশের অন্য যে কোনো এলাকায় থাকেন, আপনারা সবাই চিনেন যে চা বাগান মানেই হচ্ছে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জ জেলা, মানে সিলেটেরই একটা বিভাগ হবিগঞ্জ জেলা। আর এই পুরো চা বাগানটা হচ্ছে লালচান্দ চা বাগান, যেটা চুনারুঘাট উপজেলায় অবস্থিত, আমাদের বাড়ির একদম খুব পাশেই। দেখেন উঁচু নিচু টিলা, আমার পিছনের এই জায়গাগুলো দেখেন, মনে হচ্ছে কি সুন্দর একদম সাজানো গুছানো উঁচু নিচু টিলা। বাইরে ভাই, মানে আমি প্রতিদিন আমার কাজ না থাকলেও কিন্তু এই জায়গাগুলোয় ঘুরতে আসি। মানে এই জায়গাগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা চা বাগান আসবেন এই জায়গাগুলো কিন্তু অবশ্যই এনজয় করবেন। আর এই দেখেন এই হচ্ছে রাস্তা, আমি কিন্তু এখন বের হচ্ছি, দেখছেন এই হচ্ছে রাস্তা। তো পুরো একদম অন্যরকম একটা জায়গা।